আপনি কি জানেন ১৯৮৬ সালে ৬টি সোভিয়েত জঙ্গি বিমান একটি ব্ল্যাকবার্ডকে অতর্কিত হামলা করার চেষ্টা করেছিল যখন এটি ব্যারেন্টস সাগরের উপর দিয়ে উড়ছিল। বছরের পর বছর ধরে ব্ল্যাকবার্ড মাক ৩-এর বেশি গতিতে উড়ে শত্রুর ক্ষেপণাস্ত্রগুলোকে এড়িয়ে যাচ্ছিল, কিন্তু এইবার সোভিয়েতরা একটু ভিন্ন কিছু করার চেষ্টা করেছিল। অন্যদিকে মেজর স্টর্মি বুদ্রু এবং টেড রস সবেমাত্র আকাশের জ্বালানি ভরা শেষ করেছিলেন। হঠাৎ বুদ্রু দেখতে পেলেন তিনটি MiG-31 তাদের সামনে অপেক্ষা করছে এবং পেছন দিকে আরও তিনটি দ্রুত গতিতে এগিয়ে আসছে তাদের দিকে। সোভিয়েতরা উভয় দিক থেকে ব্ল্যাকবার্ডকে ফাঁদে ফেলে একটি সমন্বিত আক্রমণ করতে চেয়েছিল। যদি তারা সফল হতো তবে তারা এমন কিছু অর্জন করত যা কেউ কোনোদিন করতে পারেনি। ইতিহাসে নির্মিত হতো দ্রুততম উড়ন্ত ব্ল্যাকবার্ডকে ভূপাতিত করা। কিন্তু ব্ল্যাকবার্ডের কাছে শেষ একটি কৌশল ছিল যা মাক ৩ গতিতে ৭০,০০০ ফুট উপরে উঠতে শুরু করে এবং কয়েক সেকেন্ডের মধ্যে MiG-31 বিমানগুলোকে পেছনে ফেলে স্ট্র্যাটোস্ফিয়ারে অদৃশ্য হয়ে যায়।